আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে রান্না করে দেখাবো ভীষণ মজার দেশি মুরগি দিয়ে রোস্ট রেসিপি। আশা করি সবার কাছে রান্নাটি ভালো লাগবে। এখন চলে যাই মূল রেসিপিতে। রান্নাটি করার জন্য এখানে আমি দেশি মুরগি নিয়েছি। এখানে 10 পিসের মতো মুরগির মাংস আছে। আমি একটি মুরগিকে 4 পিস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এখন মুরগির মাংসগুলো ভাজার জন্য ম্যারিনেট করে নেব। এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন মশলাগুলো মুরগির পিসের সাথে ডলে হাত দিয়ে মেখে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখন মুরগির পিসগুলো দিয়ে দেব। সবগুলো পিস দিয়ে সুন্দর করে লালচে কালার করে ভেজে নেব। এভাবে করে সবগুলো মাংস ভেজে নিয়েছি। এখন রোস্ট রান্না করার জন্য একটি মশলার মিক্সচার তৈরি করে নেব। এখানে নিয়েছি বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, আর নিয়েছি কাঁচা পেঁয়াজ, রেডিমেড রোস্ট মশলার প্যাকেট, আর আছে টক দই। এখন সব কিছু ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে জাগ নিয়েছি। প্রথমে দিয়েছি বাদাম, কিশমিশ, তারপরে কাঁচা পেঁয়াজ, তারপরে পেঁয়াজ বেরেস্তা, তারপরে রেডিমেড রোস্ট মশলা। এখন 4 চা চামচ টক দই। এখন ব্লেন্ড করার জন্য একটু পানি দিয়ে দিলাম। তারপরে সব কিছু সুন্দর করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এখন এই পেস্টের সাথে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়েছি 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, তারপরে 1 চামচের থেকে একটু কম জিরার গুঁড়া, সমপরিমাণে গরম মশলার গুঁড়া, এখন ধনিয়ার গুঁড়া। এখন দিয়েছি লবণ, সামান্য একটু ভিনেগার। আপনারা চাইলে লেবুর রস ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মশলা একসাথে ভালো করে মিক্স করে নেব। সবগুলো মশলা একসাথে নেড়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন রান্নাটি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখন দিয়ে দেব আস্ত গরম মশলা। গরম মশলাগুলো তেলে একটু ভেজে সুন্দর একটা ঘ্রাণ বের হলে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো তেলের সাথে সুন্দর করে এখন ভেজে নেব। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে অ্যাড করে দেব আগে থেকে রেডি করে রাখা মশলা। এখন মশলা দিয়ে সব কিছু একসাথে নেড়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে মশলা ভালো করে নেড়ে দেব। মশলা খুব সুন্দর করে কষাতে হবে, না হলে বাদামের কাঁচা গন্ধ থাকবে। খুব ভালো করে মশলা কষিয়ে একদমই পানি শুকিয়ে নিতে হবে।
যেন মশলা তেলের ভিতরে ভাজা ভাজা হয়ে যায় আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো খুব সুন্দর করে হয়েছে। এখন আরেকটু ঝালের জন্য দিয়েছি গোলমরিচের গুঁড়া। তারপরে আবারও সব কিছু একটু নেড়ে দিলাম। এখন মশলার সাথে অ্যাড করে দেব মুরগির মাংসগুলো। সবগুলো মাংস দিয়ে দেওয়া হয়ে গেলে নেড়ে মাংসের সাথে মশলা মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন অ্যাড করে দিয়েছি পানি। পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে দিলাম, যেন কোনোভাবে কড়াই তলাতে লেগে না যায়। কড়াইতে লেগে গেলে তরকারির টেস্ট ভালো আসে না। মিক্স করা হয়ে গেছে। এখন রোস্টে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর ঝোল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখন ঢাকনা তুলে নিয়েছি। সব কিছু আবারও একটু সুন্দর করে নেড়ে দিলাম। এখন অ্যাড করে দেব 6-7টি কাঁচামরিচ। তারপরে দিয়ে দেব টমেটো সস। আপনারা একটু সস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রোস্টের টেস্ট খুবই ভালো আসবে। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে দিয়েছি। রোস্টে ব্যবহারের জন্য এখানে গুঁড়া দুধ গুলিয়ে নেব। এখানে দিয়েছি 2.5 চা চামচ গুঁড়া দুধ। তারপরে পানি দিয়ে গুঁড়া দুধ ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন গুঁড়া দুধের মিশ্রণটুকু সরাসরি মুরগির মাংসের সাথে দিয়ে দেব। এখন দিয়ে দিয়েছি, দেখতে খুবই সুন্দর হয়েছিল। তারপরে একটু নেড়ে দিলাম। এইভাবে রান্না করব ঝোল কমে আসা পর্যন্ত। সামান্য ঝোল কমে এসেছে। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখন দিয়েছি রেডিমেড রোস্ট মশলা। সব কিছুকে ভালো করে একসাথে নেড়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন ঝোল কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে চুলার আঁচ লোতে রেখে কিছুক্ষণ চুলায় রাখার পরে তারপরে চুলা বন্ধ করে দেব। এখন মুরগির রোস্ট পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, পরিবারের সবাই খুবই পছন্দ করবে। অতিথি আপ্যায়নের জন্য সবচাইতে সেরা স্বাদের সুন্দর একটি খাবার হতে পারে এই রোস্টের রেসিপিটি। রোস্টের ঝোলের ঘনত্বটাও খুবই পারফেক্ট হয়েছে। এই রেসিপিটা খুবই সহজ করে করে দেখিয়েছি। সহজ রান্না এতটা মজার হয় তা একবার না করলে বুঝতে পারবেন না। এই রেসিপিটি ফলো করে একবার রান্না করে দেখতে পারেন, হতাশ হবেন না। আর একবার রান্না করলে এই নিয়মেই আপনারা বারবার রান্না করবেন। এই রোস্ট এতটাই মজার হয়। এই রোস্ট রান্নাতে আমি কোনো প্রকার গোলাপ জল, কেওড়া জল ইউজ করি না। কিছুদিন আগেই দেখতে পেলাম এগুলা খেলে খুবই ক্ষতি হয়, বাচ্চারা খাবে, তাই আমি ব্যবহার করি না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ক্ষতিকারক জিনিস থেকে যতটা সম্ভব দূরে থাকাই ভালো। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে দিবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।